স্যার আসতে পারি?
আসো, বস।
ধন্যবাদ স্যার।
হুম। নাম বলো।
দেবাশিস মণ্ডল।
ও তোমার সম্পর্কে কিছু বলো।
আমার নাম দেবাশিস মণ্ডল, পিতা শ্রী বিমল মণ্ডল। আমি উত্তর 24 পরগনা জেলার বনগাঁ থানার অন্তর্গত স্বস্তিপাড়া গ্রামের বাসিন্দা। আমি 2016 সালে মাধ্যমিক পাশ করি এবং 2018 সালে উচ্চ মাধ্যমিক পাশ করি রানীহাটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে। আমার অবসর টাইমে আমি আমার বাবাকে কাজে সাহায্য করি। আমার বাবা কাঠের আসবাবপত্র তৈরি করে।
2018-ই উচ্চ মাধ্যমিক পাস, 18 থেকে 23 সাল অবধি কী করেছো?
স্যার, আমি তখন থেকে কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম।
কম্পিটিটিভ এক্সাম বলতে কোন কোন এক্সামের জন্য প্রিপারেশন?
স্যার, মূলত আমি ফোর্স লাইনের এক্সামের জন্য প্রিপারেশন নিই।
আচ্ছা, ফোর্স লাইনে কোনো পরীক্ষা পাস করেছো?
না স্যার, আমি এর আগে অনেক পরীক্ষা দিয়েছি, সেগুলোতে পাশ করতে পারিনি।
আচ্ছা, তোমার হবি কি বলো?
স্যার, হবি সেইভাবে নেই, তবে আমি আমার অবসর টাইমে আমার বাবাকে কাজে সাহায্য করি, কাঠের আসবাবপত্র তৈরি করা।
কোনো হবি নেই? কোনো কোনো কিছু করতে ভালো লাগে না? হবি এরকম কিছু নেই? আচ্ছা, পরিবারে কে কে আছেন?
আমি, আমার বাবা এবং মা।
মা কি হাউস ওয়াইফ?
হ্যাঁ স্যার।
আচ্ছা আচ্ছা, কি মনে হয় এখনকার মহিলাদের হাউস ওয়াইফ হওয়া বেটার নাকি ওয়ার্কিং হওয়া বেটার?
স্যার, আমার মনে হয় ওয়ার্কিং হবে।
ওয়ার্কিং হওয়া বেটার। কি সুবিধা হয় এতে?
স্যার, নিজের উপরে নির্ভরশীল হওয়াটা ভালো। স্যার, একজনের ইনকাম একজনের উপর নির্ভর করে ফ্যামিলি চালানো একটু ইয়ে, মানে এখন জিনিসের যা যেভাবে দামপত্র বেড়েছে, স্যার, সমাজের ফ্যামিলিতে।
আচ্ছা আচ্ছা, পুলিশ হতে চাও কেন?
স্যার, আমি ছোটোবেলা থেকে যখন স্কুলে পড়তাম তখন থেকেই নিজেকে ফোর্স লাইনে চাকরি করবো বলে সেইভাবেই তৈরি করে তুলেছি।
হুম।
এবং আমার বাড়ির পাশে একজন দাদা পুলিশের চাকরি করতো, তার পোশাক দেখে আমারও পুলিশের প্রতি একটু আগ্রহ বাড়ে। পুলিশের কাজ করে সমাজের মানুষের সুরক্ষা, আইন শৃঙ্খলা রক্ষা করা যায়, এই জন্য স্যার পুলিশ আসে।
আচ্ছা, ফোর্স লাইনের জন্য যখন ট্রাই করতে, তাহলে তো তুমি চেষ্টা করতেই পারতে যে ডিফেন্সে বিভিন্ন লাইন যেতে, যে স্কুল লাইফ থেকে 11-12 থেকে আর্মি বিভিন্ন র্যালিতে যেতে পারতে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, আমি আর্মিতে চেষ্টা করেছিলাম, কিন্তু সেখানে আমি মেডিকেলে আমার একটা সমস্যার কারণে আনফিট করে দেওয়া হয় এবং তারপরে স্যার আমার নক নিয়ে প্রবলেম ছিল।
কি সমস্যা? আচ্ছা, এখানে পুলিশের ক্ষেত্রে সেটা সমস্যা হবে না?
সেটা স্যার আমি সমাধান করেছি, কিন্তু আমার ওই সমস্যাটার সমাধান হয়ে গেছে, কিন্তু এখন আর আর্মিতে যাওয়ার আমার বয়সটা নেই, যার জন্য আমি আর আর্মিতে যেতে পারছি না স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন জেলা থেকে এসছো?
স্যার, উত্তর 24 পরগনা জেলা,
আচ্ছা, কোথায় বাড়ি উত্তর 24 পরগনা?
বনগাঁ থানার স্বস্তিপাড়া গ্রাম।
আচ্ছা, বনগাঁয় কি কোনো এরকম বড় অভয়ারণ্য জাতীয় কিছু আছে?
হ্যাঁ, বিভূতিভূষণ অভয়ারণ্য আছে।
ওটার অপর কোনো নাম আছে?
না স্যার, জানা নেই আমার।
আচ্ছা, অভয়ারণ্য কাকে বলে?
অভয়ারণ্য স্যার যেখানে বিভিন্ন গাছ, পশু পাখিকে সংরক্ষণ করা হয় সেরকম একটা জায়গা। স্যার।
তোমার জেলার কয়েকটি উল্লেখযোগ্য বা উল্লেখযোগ্য দর্শনীয় স্থান বলো।
একটা স্যার পেট্রাপোল বর্ডার আছে, এটা ভারতবর্ষের সবথেকে বড় স্থল বন্দর। আর টাকি আছে, বসিরহাটের টাকি, চন্দ্রকেতুর গড় আছে, ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডে উদ্যান, এরকম দক্ষিণেশ্বর কালীবাড়ি।
আচ্ছা, মঙ্গল পাণ্ডে কি ফেমাস উদ্যানের জন্য?
না স্যার, তিনি সিপাহী বিদ্রোহের একজন নেতা ছিলেন।
তাহলে নেতা ছিল। আচ্ছা, সিপাহী বিদ্রোহ কত সাল?
1857।
1857। উত্তর 24 পরগনা জেলার হেডকোয়ার্টার কোনটা?
বারাসাত।
বারাসাত। দুর্বলতা কি তোমার মনে হয়?
দুর্বলতা
তোমার নিজের দুর্বলতা কি মনে হয়?
আমার দুর্বলতা স্যার, আমি নিজের শরীরের প্রতি একটু অযত্নশীল স্যার।
অযত্নশীল। তা পুলিশের চাকরিতে তো সেটা আরও বেড়ে যেতে পারে, কারণ ডিউটিতে প্রপার কোনো টাইমিং থাকে না।
কোনো কোনো সময় অযত্নশীল, সব সময় না স্যার।
আচ্ছা, ডিসিপ্লিন তুমি তো ডিসিপ্লিন হলে নিজের শরীরের যত্ন করা উচিত।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তুমি নিজেকে ডিসিপ্লিন মনে করো?
হ্যাঁ স্যার।
কেন মনে করো?
আমি স্যার যে কোনো একটা দায়িত্ব আমি সঠিকভাবে পালন করি। যে কোনো কাজ আমি ঠিক টাইমের মতো, সময় মতো কমপ্লিট করে যাই। এইভাবে আমি নিজেকে মনে হয় যে আমি ডিসিপ্লিন, মেনটেন করি। যে কোনো কাজের ক্ষেত্রে আমি ডিসিপ্লিন মেনটেন করি স্যার।
পুলিশের পরীক্ষা ছাড়া অন্য কোনো পরীক্ষা দাও?
এসএসসি জিডির পরীক্ষা দেওয়া হয়েছে এবারে, ওখানে
আচ্ছা, পুলিশের সর্বোচ্চ পদের নাম?
DIG sir.
আচ্ছা। আচ্ছা, থানায় মাঝে মধ্যে শুনি আমরা এফআইআর করা হয়, এফআইআর কথার পুরো অর্থ?
First information report.
Debashis, তোমাকে পুলিশে নেওয়া হবে কেন?
স্যার, পুলিশ হতে গেলে যে গুণগুলো থাকা দরকার আমি মনে করি আমার মধ্যে আছে, এবং আমি ফিজিক্যাল, এর পুলিশ ফিজিক্যাল বা মেন পরীক্ষা ক্লিয়ার করে এখানে এসেছি স্যার।
মানে ফিজিক্যাল আর মেন ক্লিয়ার করলে যে কেউ পুলিশ হয়ে যাবে?
তাছাড়া পুলিশের যে আরও যে গুণগুলো সেগুলো আমার মধ্যে আছে, যেমন পুলিশ হতে গেলে স্যার সাহসী হতে হবে, তারপরে স্যার ডিসিপ্লিন।
কি কি? আচ্ছা, সাহস বলতে এখানে কি বোঝাচ্ছে?
স্যার পুলিশ, আমরা পুলিশকে দেখেছি বিভিন্ন অপরাধীদের দমন করার জন্য বিভিন্ন সাহসীমূলক কাজ করে থাকে, তাদের সঙ্গে তাদের ধরতে, অ্যারেস্ট করতে, তো এরকম সাহসী হতে হবে।
আচ্ছা,
আর ডিসিপ্লিন হতে হবে, নিজের মধ্যে ডিসিপ্লিন থাকতে হবে।
পশ্চিমবঙ্গের সব থেকে বড় জেলা কোনটা
আয়তনে স্যার, আয়তনের জেলা দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা।
আয়তনের বিচারে আর জনসংখ্যার বিচারে? উত্তর 24 পরগনা রাজ্যটি কত সালে সৃষ্টি হয়েছে?
উত্তর 24 পরগনা রাজ্যটি 1986 সালে,
তারিখ মনে আছে?
মার্চ মাসের 1 তারিখ।
1 তারিখ, কারেক্ট। আচ্ছা দেবাশিস, ধরো তুমি আজকের পরীক্ষা সিলেক্ট হয়ে গেলে, তাহলে তোমার প্রথম স্যালারি পেয়ে কি করবে?
স্যার, প্রথম স্যালারিটা আমার মাকে দেবো স্যার।
আচ্ছা,
এটাই মার সঙ্গে এরকম কথা ছিল।
মা কথা হয়ে গেছে, স্যালারি পেলে আমাকে দিতে হবে।
মা না স্যার, মা মানে এই চাকরিটার জন্য না, যে কোনো চাকরি পেয়ে আমি আমার মাকে প্রথম স্যালারিটা দেবো।
ফ্যামিলিতে কে কে আছে?
আমি, আমার মা এবং বাবা।
বাবাকে দেবে না কেন? বাবা তো তোমার এতদিন পড়াশোনার যাবতীয় খরচা তো তুলে এনেছে।
হ্যাঁ স্যার।
অ্যাকচুয়াল তোমার পড়াশোনার যাবতীয় যে খরচা ছোটোবেলা থেকে কে চালিয়েছে, বাবা না মা?
বাবা চালিয়েছে স্যার।
তো বাবাকে কেন দেবে না? মাকেই কেন, বাবাকে নয় কেন? আচ্ছা ঠিক আছে Debashis, thank you, all the best.
ধন্যবাদ স্যার। স্যার, আপনাকে উইশ করার আগে আমি তো আপনি।